T B S পডকাস্টে সবাইকে স্বাগতম। সঙ্গে আছি আমি রোকনুজ্জামান মনি। আত্মপ্রকাশ করল নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি। আত্মপ্রকাশের দিন তারা ইনকিলাব জিন্দাবাদ স্লোগান দিয়েছে। তাহলে কি ইনকিলাব জিন্দাবাদই হচ্ছে এনসিপির দলীয় স্লোগান? এই স্লোগান দিয়ে তারা কি বোঝাতে চান? এনসিপি ক্ষমতায় গেলে এটিই কি জাতীয় স্লোগান হয়ে উঠবে? আজ আমরা কথা বলবো এসব বিষয়ে। আমাদের সঙ্গে যুক্ত আছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির যুগ্ম আহ্বায়ক অনিক রায়। আপনাকে স্বাগতম। আপনারা নতুন রাজনৈতিক দল আত্মপ্রকাশ করলেন, আপনাদের মাধ্যমে নতুন একটি রাজনৈতিক দল আসলো, আমরা আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। আমি একটু জানতে চাই আপনার কাছে, ইনকিলাব জিন্দাবাদ, এই ইনকিলাব জিন্দাবাদকেই কেন আপনারা আপনাদের স্লোগান করলেন?
প্রথমে তো বিষয় হলো যে ইনকিলাব জিন্দাবাদ একটি, এই স্লোগানের পিছনে একটি পলিটিক্যাল কারণ আছে। এটি একটি আমাদের যে অ্যান্টি কলোনিয়াল লড়াই, যে অ্যান্টি কলোনিয়াল লড়াই, সেই অ্যান্টি কলোনিয়াল লড়াইয়ের সময়কার স্লোগান আমাদের ইনকিলাব জিন্দাবাদ। ব্রিটিশ শাসন আমলের বিরুদ্ধে যখন আমরা লড়াই করতেছিলাম, তখন সেই সময় এই অঞ্চলের হিন্দু মুসলমান সর্বস্তরের মানুষের এই স্লোগানটা কিন্তু ইউনিটির স্লোগান ছিল। এই স্লোগানটা কিন্তু সবাই গ্রহণ করেছিল ওই আমলে। আমাদের যে সিপাহী বিদ্রোহ আঠারোশো সাতান্ন সালে, সেই বিদ্রোহের পর থেকে কিন্তু এই স্লোগান ধীরে ধীরে পপুলার হওয়া শুরু করলো। কিন্তু আমরা কিন্তু আমাদের যে অ্যান্টি কলোনিয়াল ফাইট, সেই অ্যান্টি কলোনিয়াল ফাইট কিন্তু আমরা শেষ করতে পারিনি। আমরা কখনো ব্রিটিশদের সাম্রাজ্যের অধীনে ছিলাম, বা কখনো আমরা রাওয়ালপিন্ডির অধীনে ছিলাম। আবার একটা লম্বা সময় পরে আমরা স্বাধীন বাংলাদেশেও এসে দেখেছি যে আমরা আসলে দিল্লির এক প্রকার মানে তার যে ক্ষমতায়ন, সে ক্ষমতায়নের অধীনস্থ হয়ে পড়েছি। ফলে সেই জায়গা থেকে ইনকিলাব জিন্দাবাদ স্লোগানটি আবার প্রাসঙ্গিক হয়ে উঠেছে। কারণ আমরা যে আমাদের যে অ্যান্টি কলোনিয়াল যে ফাইটটা আমরা করে আসছি, সেই ফাইটটা যে আসলে আমরা শেষ করতে পারছি না, এই ফাইটটাকে যে একটা জায়গায় এনে আমরা যে আমাদের নিজস্ব স্বকীয়তা দিয়ে আমাদের রাজনীতি, আমাদের সমাজ তৈরি করতে পারছি না, সেই জায়গা থেকে মূলত ইনকিলাব জিন্দাবাদ স্লোগানটি আরেকবার প্রাসঙ্গিক হয়ে উঠেছে। এবং আপনি দেখবেন যে এই গণঅভ্যুত্থানের সময়ও বিভিন্ন জায়গায় মানুষ তার মতো করে এই স্লোগানটি দিয়েছে। এই স্লোগানের টি শার্ট হয়েছে, এই স্লোগানে আপনার দেয়াল লিখন হয়েছে, এরকম প্রচুর ভাবে এই স্লোগান কিন্তু বারবার ফিরে এসেছে। ফলে সেই সেই জায়গা থেকেই মূলত
মানে আমরা যদি একটু বলতে চাই, মানে ধরেন এই আন্দোলন থেকে শুরু করে এর আগের যে আন্দোলনগুলো ছিল, প্রত্যেকটা আন্দোলনেই বেশ কিছু জনপ্রিয় স্লোগান ছিল যেগুলো মানুষের মধ্যে চেতনা জাগ্রত করেছিল, মানুষকে উদ্দীপ্ত করেছিল। সেইগুলোকে না নিয়ে এমন অনেক উদ্দীপ্ত স্লোগান আপনাদের মুখেও আমরা শুনেছি যেগুলো ছিল, সেগুলো সেখানে না যেয়ে ইনকলাব জিন্দাবাদেই মানে আপনারা এইটাকেই গুরুত্ব দিলেন কেন আসলে?
মানে এইটাকে তো আর আলাদা করে গুরুত্ব দেওয়ার কিছু নাই। ইনকিলাব জিন্দাবাদ স্লোগানটাও আমরা বাকি স্লোগানগুলোর মতো করেই দিয়েছি আর কি। এমন না যে ইনকিলাব জিন্দাবাদ স্লোগানটি একটি আমাদের পার্টির আলাদা কোনো স্লোগান বা আমাদের আলাদা কোনো মূল মঞ্চের স্লোগান, তা কিন্তু না। আমরা এটাকে কিন্তু ওই যে যেই স্লোগানগুলো বিভিন্ন সময় পপুলার হয়েছে, যেমন আপনি দেখবেন দিল্লি না ঢাকা বা আপোষ না সংগ্রাম, এরকম বহু স্লোগান আসলে কিন্তু কালকে আমাদের মঞ্চ থেকে এবং বিভিন্ন জায়গা থেকে দেওয়া হয়েছে।
তাহলে কি আমরা আমরা একটু বুঝতে চাই, ইনকিলাব জিন্দাবাদ কি আপনাদের দলীয় স্লোগান না?
এখন ইনকিলাব
তাহলে
দলীয় স্লোগান বলতে মনে করেন এটা মুভমেন্টের সময় চলা একটি স্লোগান, আমরা এই স্লোগানটাকে ওন করি, ইনকিলাব জিন্দাবাদ এই স্লোগানটাকে আমরা ওন করি, কিন্তু সেটা একেবারে ওই যে দলীয় নাম করে যেরকম আওয়ামী লীগের জয় বাংলা জয় বঙ্গবন্ধু, এইরকম তো কোনো কিছুকে আমরা আসলে তৈরি করতে চাই না। নিশ্চয়ই সময়ের সাথে সাথে স্লোগান আগাবে, সময়ের সাথে সাথে যদি দেখা যাবে যে কোনো একটা পুরাতন স্লোগান আবারও প্রাসঙ্গিক হয়ে উঠতে পারে সময়ের প্রয়োজনে, বিষয়গুলো এরকম আর কি, এটা একটা চলম চলমান বিষয়।
মানে আমরা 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 একবারে স্পেসিফিকভাবেই স্পেসিফিকভাবে আমরা ক্লিয়ার হতে চাই, ইনকিলাব জিন্দাবাদ এটা আপনাদের দলীয় স্লোগান কিনা?
আমাদের এখনো কোনো দলীয় স্লোগান তৈরি করা হয়নি বা আমরা ওইরকম ভাবে কোনো দলীয় স্লোগানও প্রমোট করছি না।
আমরা দেখি আপনারা নিশ্চয়ই আপনাদের নজরে এসেছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই লিখছেন যে বিষয়টি, সেটা হচ্ছে একজন সামাজিক যোগাযোগ মাধ্যমে ইনফ্লুয়েন্সার, তার নাম পিনাকি ভট্টাচার্য, এবং তিনি তার বিভিন্ন এপিসোডে, বিভিন্ন বলতে প্রত্যেকটি এপিসোডের শেষেই এই স্লোগান দিয়ে তার প্রোগ্রামটি শেষ করেন। আপনারা কি সেখান থেকেই অনুপ্রাণিত হয়েছেন বা মানে
আমার মনে হয় তিনি আসলে, আমি যদি ভুল করে না থাকি, তিনিও আসলে অনুপ্রাণিত হয়েছেন রাজপথ থেকে আর কি। রাজপথে যখন মানুষ এই স্লোগান দিয়েছে তারপরেই মনে হয় আমার ইনফ্লুয়েন্সার থেকে শুরু করে আরো অনেকেই এই স্লোগানকে ওন করেছেন। এটা আসলে আপনি পিনাকি ভট্টাচার্যকে জিজ্ঞেস করতে পারবেন যে তিনি আসলে কেন এই স্লোগানটা ওন করেন, তার ব্যাখ্যা নিশ্চয়ই তার কাছে রয়েছে, সে নিশ্চয়ই সেই ব্যাখ্যা দিবে। আমরা আসলে কি কারণে ব্যবহার করেছি বা আমরা আসলে কি কারণে এই স্লোগানটা দেই বা আমরা কি কারণে এই স্লোগানটা নিয়ে কথা বলি, সেটা নিয়ে আমরা ব্যাখ্যা করতে পারবো।
আপনারা তাহলে এটা দিয়ে কি বোঝাতে চান?
আমরা তো, আমি প্রথমেই তো বললাম যে আমাদের যে একটা এন্টি কলোনিয়াল ফাইট, যে আমরা কারো অধীনস্থ থাকার যে বন্দোবস্ত একটা লম্বা সময় ধরে এই বাংলা ভূখণ্ডের মানুষের, সেইখান থেকে আমরা ইনকিলাব তো একটা স্বাধীনতার কথা বলে, সার্বভৌমত্বের কথা বলে, আমরা সেই স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে ফিল করানোর জন্যই যে আমরা একটা, আমরা বলেছি আমরা একটা বাংলাদেশপন্থী রাজনীতি গড়ে তুলতে চাই, যেখানে আমরা ভারত পাকিস্তান পন্থী কোনো রাজনীতির জায়গা নাই আমাদের এই দেশে। আমরা আমাদের মতো করে আমাদের স্বকীয় বৈশিষ্ট্যের উপর দাঁড়িয়ে আমরা একটা রাজনৈতিক জনপদ তৈরি করতে চাই, এটা রাজনৈতিক জনগোষ্ঠী তৈরি করতে চাই এবং বাংলাদেশের প্রত্যেক মানুষ যেটা আসলে তার একটা লম্বা সময়ের রাজনৈতিক জীবনে বা একটা লম্বা সময়ের বাংলাদেশের ঐতিহাসিক কারণে যে বাংলাদেশের মানুষ কখনো মানে এটাকে কি বলা যেতে পারে যে বাংলাদেশের মানুষ কখনো নাগরিক হিসেবে তার যে একটা অধিকার আছে, তার যে বেশ কিছু নাগরিক সুবিধা পাওয়ার কথা ছিল রাষ্ট্রের কাছ থেকে আর একটি রাষ্ট্র গঠনের পরে, কিন্তু সেই সুবিধা আসলে বাংলাদেশের রাষ্ট্রের নাগরিকরা পায়নি এবং নাগরিক পরিচয়টি তারা ওন করতে পারেনি। ফলে আমাদের মূল লক্ষ্য হলো মানুষের এই স্বাধীনতাটা অর্জন করা, মানুষ যেন বাংলাদেশের প্রত্যেকটা মানুষ যেন নাগরিক হিসেবে মর্যাদা পায় এবং যে নাগরিক যে অধিকারগুলো সেই অধিকারগুলো যেন পুনঃপ্রতিষ্ঠিত হয় এবং নাগরিক অধিকারগুলো যেন সুনিশ্চিত হয়, এটা নিশ্চিত করাই মূলত আমাদের রাজনৈতিক অবস্থান আর কি।
আচ্ছা, এটি যেহেতু আপনাদের দলীয় স্লোগান না ইনকিলাব জিন্দাবাদ, কিন্তু আপনারা আপনাদের বিভিন্ন সভা সেমিনার থেকে শুরু করে আপনাদের কর্মসূচিতে এই স্লোগানটি ব্যবহার করেন। আমার প্রশ্ন হচ্ছে যে এটাতে আপনারা যে বিভিন্ন সভা সেমিনারে এটি ব্যবহার করবেন আপনাদের কর্মসূচিতে, এটার কোনো একক প্রস্তাবক কি ছিল যিনি এটা উত্থাপন করেছিলেন, বা কখন এটা আপনাদের আলোচনায় আসলো?
না, আপনি দেখেন, আপনি দেখেন এগুলো হলো ইনকিলাব জিন্দাবাদ এরকম না যে আমরাই প্রথম দিচ্ছি। ইনকিলাব জিন্দাবাদের হিস্ট্রি অনেক বড়, অনেক বড় মানে অনেক বড়, প্রায় দুইশো আড়াইশো বছরের হিস্ট্রি আছে ইনকিলাব জিন্দাবাদ এই স্লোগানটির। ফলে এটার একটা তাৎপর্য আছে। তো সেই তাৎপর্য, সেই প্রাসঙ্গিকতার সাথে মেলার কারণেই হয়তোবা আপনি দেখবেন যে এখন আবার নতুন করে ইনকিলাব জিন্দাবাদ স্লোগানটা পপুলার হওয়া শুরু করেছে, আবারও মানুষ বলা শুরু করেছে। এটা কিন্তু আজকে না, এটা আপনি দেখবেন যে আমাদের যে লাস্ট ফেসিস্ট আওয়ামী রেজিম, সেই রেজিমের সময় থেকেই এই স্লোগানটা আস্তে আস্তে পপুলার হওয়া শুরু করে, এই স্লোগানটা আস্তে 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 আরো বেশি প্রাসঙ্গিক হওয়া শুরু করে, কারণ সিচুয়েশনের উপর দাঁড়িয়ে আর কি। ফলে আমরা যেহেতু মানুষের ওই স্বাধীনতা, মানুষের ওই সিভিক রুল, এবং আমরা যেহেতু বারবার বলতেছি যে এই যে অ্যান্টি কলোনিয়াল যে ফাইটটা আমাদের রয়েছে, এই ফাইটটা যে আমরা এখনো শেষ করতে পারি নাই, সেইটারই নিদর্শন আসলে ইনকিলাব জিন্দাবাদ। ফলে আমরা মনে করি যে এই ইনকিলাব জিন্দাবাদ স্লোগান এগুলা মানে এই স্লোগানগুলো আসলে মানুষ দিচ্ছে, মানুষ দেয়, আমরা সেই স্লোগানগুলোই দেই। বা আমাদের ওইরকম করে আলাদা করে যেরকম মনে করেন আপনার আওয়ামী লীগ হলে জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলে শুরু করতে হবে, ঠিক এইরকম কোন স্লোগান আমরা সেট করি নাই। ফলে আমরা এখনো অনেক বেশি আসলে একটা লিসেনিং পার্টি, মানুষ যা বলে তা শুনি, সেটা শোনার পরে আমরা আমাদের কর্মসূচি বা আমাদের স্লোগান সবই ঠিক করার লাইন করবো আর কি।
আপনাদের অবস্থান আমাদের কাছে খুবই পরিষ্কার হলো। আমি একটু জানতে চাই যে আপনারা যদি নির্বাচিত হন, হয়ে রাষ্ট্রীয় ক্ষমতায় যান, তাহলে কি মানুষের এই মুক্তির স্লোগান হিসেবে, আপনারা যেটা বলছেন যে মানুষের এখনো মুক্তি আসেনি, মুক্তির স্লোগান হিসেবে কি ইনকিলাব জিন্দাবাদকে রাষ্ট্রীয় স্লোগান করা হবে কিনা?
এটা আসলে আমার মনে হয় পরের কারণ হলো আগে যখন আপনি আসলে একটা স্লোগান দিয়ে তো আর মানুষের মুক্তি আসে না, মানে আপনি স্লোগান, আমি জাতীয় স্লোগান বানিয়ে দিলেও সেটা আমাদের মুক্তি আসে না। কিন্তু আমরা যদি ক্ষমতায় যাই তাহলে একটুকু আমরা আমরা বলতে পারি যে আসলে আমরা মানুষের জন্য যেই জিনিসগুলো করা দরকার, যেই কথাগুলো আমি একটু আগে আপনাকে বলেছি, একজন নাগরিকের অধিকার নিশ্চিত করা, একটি নাগরিকের অধিকার সংরক্ষিত করা, এই জিনিসগুলো করার জন্য যা দরকার সেই কাজগুলোই আমাদের প্রায়োরিটি হবে আর কি। কারণ আমরা মনে করি না যে এরকম একটা স্লোগান সেট করলাম আমরা, সেটা যত ভালোই স্লোগান হোক সেই স্লোগানই আসলে বাংলা মানুষের মুক্তি নিয়ে আসবে। ফলে স্লোগানের থেকেও আমরা কার্যকরণের দিকে বেশি মনোযোগী হব এবং যে যে পদক্ষেপগুলো নেওয়া যায় যেগুলো অনেক বেশি প্র্যাকটিক্যাল, যেগুলো মানুষের জীবনের সাথে অনেক বেশি রেলেভেন্ট, সেই জিনিসগুলোকেই আমরা আপহোল্ড করব।
আমি একটু এই প্রসঙ্গ থেকে একটু ভিন্ন প্রসঙ্গের দিকে যেতে চাই এবং এটা বলতে পারেন আপনার কাছে আমার শেষ প্রশ্ন।
সেটা হচ্ছে যে আপনারা নতুন সংবিধানের জন্য আগে গণপরিষদ নির্বাচনের দাবি করছেন, কিন্তু সংখ্যাগরিষ্ঠ দল যদি সংসদ নির্বাচনের কথা আগে বলে, সেক্ষেত্রে আপনারা কি সংসদ নির্বাচনে যাবেন?
জি দেখেন, এটা তো আসলে আমরা আমাদের দাবিটা করছি, আমরা আমাদের বক্তব্যটা দিচ্ছি। মানুষ যদি আমাদের বক্তব্যের সাথে থাকে, এখন majority of the political party কি বলতেছে না বলতেছে তার থেকে অনেক বেশি গুরুত্বপূর্ণ হলো যে সাধারণ মানুষ কি বলতেছে। সাধারণ মানুষ যদি মনে করে যে একটা সেকেন্ড রিপাবলিক গড়ে তোলার সময় আসছে, এটা নতুন সংবিধান রচনা করার সময় আসছে, এবং নতুন সংবিধান রচনা করার ব্যাপারে আপনি যদি দেখেন পাঁচই আগস্টের পর থেকে মানুষজন অনেকবার অনেক জায়গা থেকে এই কথা কিন্তু হয়েছে, এবং এখনো যে চলমান না তা না। আপনি দেখবেন যে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে একটি জাতীয় ঐক্য কমিশনও করা হয়েছে, নিশ্চয়ই সেখানে এগুলো আলোপ করবে। কিন্তু আমরা নিশ্চয়ই চাই বাংলাদেশের প্রত্যেকটা পলিটিক্যাল পার্টি আজকে যে এই এই সমাজের বা এই দেশের বর্তমান যে অবস্থা, সেই অবস্থার উপর বিচার করে এই অবস্থাকে ধারণ করে তারা নিশ্চয়ই তাদের সিদ্ধান্তগুলো নিবে। আর আমরাও এটাকে আমরাও আমাদের মতো করে আমাদের যে দাবি, সেই দাবির প্রতি জনসমর্থন আনা, এবং সেই জনসমর্থনটা যদি আমরা ভিজিবল দেখাতে পারি, ভিজিবিলিটির সামনে নিয়ে আসতে পারি, সবাইকে সাথে নিয়ে যদি আমরা দেখাতে পারি যে আমাদের দাবির পক্ষে জনসমর্থন রয়েছে, তখন নিশ্চয়ই বাকি পলিটিক্যাল পার্টিগুলো এটা কনসিডার করতে বাধ্য হবে।
আপনি সেকেন্ড রিপাবলিকের কথা বললেন, আমি এইটা প্রসঙ্গে একটু জানতে চাই, এখানে আপনাদের অবস্থানটা জানতে চাই, আপনারা কিভাবে চাচ্ছেন সেকেন্ড রিপাবলিক এবং এটা হলে আসলে কি হবে, পুরো প্রক্রিয়াটা একটু আমাদের বলবেন।
আমরা মানে আমি আমরা যেটা বলতেছি, কালকে আমাদের ঘোষণাপত্র পড়লেই আপনি দেখবেন যে আমরা আমাদের একটা অর্থনীতির ঘোষণা দিয়েছি যে আমরা আসলে কি ধরনের অর্থনীতি চাই, কি কি জিনিসগুলোকে অ্যাড্রেস করতে চাই আমরা অর্থনীতিতে, আমরা মানুষের যে নাগরিক অধিকার, সেই নাগরিক অধিকারগুলো কিভাবে নিশ্চিত করব, কেন মানে কোন কোন অধিকারগুলোকে নিশ্চিত করতে চাই, এগুলোর একটি ব্রিফ বর্ণনা আসলে আমাদের ঘোষণাপত্র রয়েছে। খুব কম সময়ের মধ্যেই আমরা আমাদের যে কর্মসূচি, সেই কর্মসূচিগুলো ডিক্লেয়ার করব। তো তখন হয়তো বা আপনারা আরো বেশি ক্লিয়ার হবেন। যেমন আমরা বলেছি যে আমরা একটি আমাদের যে কৃষি, সেবা এবং উৎপাদন, এই তিনটিকে মূল রেখে রেখে আমরা একটি জাতীয় আয় বৈষম্যহীন একটি জাতীয় অর্থনীতি ব্যবস্থা তৈরি করতে চাই, যেই অর্থনীতি ব্যবস্থা একই সাথে প্রাণ, প্রকৃতি এবং পরিবেশের প্রতি সংবেদনশীল থাকবে। তো এইটা আমাদের ঘোষণাপত্রের বক্তব্য। সামনে যখন আমরা কর্মসূচি দিব তখন আপনি দেখবেন যে এই যে বক্তব্যটা, এই বক্তব্যটাকে জাস্টিফাই করে এভাবেই আমরা হয়তো বা আমাদের অর্থনৈতিক বিকাশের কর্মসূচিগুলো ডিক্লেয়ার করব। ঠিক একইভাবে স্বাস্থ্য খাতে, ঠিক একইভাবে শিক্ষা খাতে। তো আমরা মনে করি যে এই যে কর্মসূচিগুলো এবং এই যে জায়গাগুলো যেগুলো মানুষ আসলে নিবে, সেই জায়গাগুলোকে আমরা তৈরি করবো। ঠিক একইভাবে আমরা সেকেন্ড রিপাবলিকের কথা বলেছি, আমরা গণপরিষদ নির্বাচনের কথা বলেছি। আমরা কিন্তু একবারও বলছি না যে সংবিধানটা এরকম হতে হবে। আমরা বলছি একটা গণপরিষদ হোক, সেই গণপরিষদে আলোচনা হোক, সবার মধ্যে আলোচনা হোক, সকল রাজনৈতিক দল সেটাতে পার্টিসিপেট করুক, তার মাধ্যমে সবার ইউনাইটেড ইউনিটির মাধ্যমে আমরা একটা নতুন সংবিধান রচনা করি, যে সংবিধান গণতান্ত্রিক হবে, যে সংবিধানে জনগণের প্রতিনিধিত্ব নিশ্চিত হবে, যে সংবিধান বাংলাদেশে পিছিয়ে পড়া মানুষের বলার জায়গা হবে, মানে তার নিরাপত্তার জায়গা হবে, ঠিক এইরকম একটি সংবিধান আসলে আমরা রচনা করতে চাই। আমার মনে হয় না বাংলাদেশে কোনো রাজনৈতিক দল এরকম একটা প্রপোজালের সাথে আসলে দ্বিমত করতে পারে।
আমাদের সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাদেরও ধন্যবাদ।